বর্তমানে আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে রাজনৈতিক ও ধর্মীয় ঘটনা প্রবাহ নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত একটি প্রশ্ন হল, ইমাম মাহদী আলাইহিসসালাম কি তুরস্ক থেকে আসবেন? তুরস্কের বর্তমান ভূ রাজনৈতিক অবস্থান এবং ইসলামী বিশ্বের সঙ্গে তার সম্পর্ক দেখে অনেকেই ধারণা পোষণ করেন, কিন্তু এই ধারণাটা কি সত্যি? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই বিষয়ে কোনো ভবিষ্যৎবাণী করে গেছেন? যদি এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকে তাহলে আমরা হয়তো মিথ্যার ফাঁদে পড়ে যাব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী কি তুরস্ক থেকে আসবেন। ঐতিহাসিক মতভেদ বিশ্লেষণ করে আমরা দেখব হাদিস এই বিষয়ে কি বলে এবং কেন এই ধারণাটি প্রচলিত হয়েছে। আমরা সত্য ও গুজবের মধ্যকার পার্থক্য বের করব, যাতে আমাদের ঈমান মজবুত হয় এবং আমরা ফিতনার এই যুগে সঠিক পথে থাকতে পারি। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আবির্ভাবের স্থান এবং পরিচয় সম্পর্কে হাদিসে বিস্তারিত বর্ণনা রয়েছে, কিন্তু এই বর্ণনাগুলোর সাথে তুরস্ক নামক কোনো দেশের সরাসরি সম্পর্ক নেই। তাহলে কেন এই ধারণাটি প্রচলিত হল? হাদিসের অকাট্য প্রমাণ, মাহদীর আবির্ভাব স্থল। প্রথমেই আমাদের জানা দরকার সহিহ হাদিস অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম কোথা থেকে আসবেন। এই বিষয়ে হাদিসগুলো অত্যন্ত স্পষ্ট এবং কোনো ধরনের মতভেদ নেই। বংশ পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদি আমার বংশ থেকে হবে, তার নাম আমার নাম হবে অর্থাৎ মুহাম্মদ, এবং তার পিতার নাম হবে আমার পিতার নাম অর্থাৎ আবদুল্লাহ। সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ। তিনি আরও বলে গেছেন, মাহাদি আমার পরিজন থেকে অর্থাৎ ফাতেমার সন্তানদের বংশধর থেকে আবির্ভূত হবে। সুনানে আবু দাউদ। আবির্ভাব স্থল। হাদিসে স্পষ্ট বর্ণিত আছে যে ইমাম মাহদী আলাইহিসসালাম মক্কায় আত্মপ্রকাশ করবেন। তিনি কোনো ধরনের পূর্ব পরিকল্পনা বা প্রচার ছাড়া হঠাৎ করে আসবেন এবং কাবা শরীফের কাছে তাকে বায়াত দেওয়া হবে। হাদিসের বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ধনভাণ্ডারের কাছে তিন ব্যক্তি লড়াই করবে, তারপর পূর্ব দিক থেকে কালো পতাকাবাহী একদল আসবে এবং তাদের সাথে এমনভাবে যুদ্ধ করবে যে অন্য কোনো জাতি এমন যুদ্ধ করেনি। এরপর তারা আসবে এবং মাহদীর হাতে বায়াত গ্রহণ করবে। ইবনে মাজা। এই হাদিসটি প্রমাণ করে যে তিনি মক্কায় আত্মপ্রকাশ করবেন এবং অন্য মুসলিমরা তাকে সাহায্য করতে সেখানে যাবে। সুতরাং সহিহ হাদিসের অকাট্য প্রমাণ অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম মক্কা থেকেই আসবেন, তুরস্ক থেকে নয়। কেন তুরস্কের ধারণাটি প্রচলিত? তাহলে প্রশ্ন হল, কেন এমন এক ধারণা ছড়িয়ে পড়ল যে তিনি তুরস্ক থেকে আসবেন? এর কারণ হল কিছু হাদিসের ব্যাখ্যা যেখানে কিছু ভৌগোলিক অঞ্চল এবং জাতির কথা বলা হয়েছে যা বর্তমান তুরস্কের সাথে সম্পর্কিত। তবে এই ব্যাখ্যাগুলো খুবই বিতর্কিত এবং এর কোনো সুস্পষ্ট প্রমাণ নেই। ১. কন্সটান্টিনোপল বিজয়, অর্থাৎ বর্তমান ইস্তাম্বুল।
হাদিসে এসেছে যে ইমাম মাহদী আলাইহিসসালাম এক সেনাবাহিনীর মাধ্যমে কোনো ধরনের রক্তপাত ছাড়াই কন্সটান্টিনোপল অর্থাৎ বর্তমান ইস্তাম্বুল বিজয় হবে। এই বিজয় হবে তাকবীরের মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই কন্সটান্টিনোপল জয় করবে, তোমরা সেই নেতাকে পেয়ে ধন্য হবে যিনি এর নেতা হবেন। মুসনাদে আহমদ। বিশ্লেষণ: যেহেতু ইস্তাম্বুল বর্তমানে তুরস্কের একটি অংশ, তাই অনেকে মনে করেন যে এই বিজয় হয়তো তুরস্কের সেনাবাহিনীর মাধ্যমে সংগঠিত হবে। তবে হাদিসে কোনো নির্দিষ্ট দেশের সেনাবাহিনীর কথা বলা হয়নি, বরং মুসলিমদের একটি সেনাবাহিনীর কথা বলা হয়েছে। ২. রোমানদের অর্থাৎ আল রুমের সাথে যুদ্ধ। হাদিসে বারবার আল রুম বা রোমানদের সাথে মুসলমানদের মহাযুদ্ধ অর্থাৎ আল মালহামাতুল কুবরার কথা এসেছে। এই রোমানদেরকে বাইজেন্টাইন সাম্রাজ্য এবং পরবর্তীতে পশ্চিমা খ্রিস্টান শক্তি হিসেবে বিবেচনা করা হয়। বিশ্লেষণ: তুরস্কের ভৌগোলিক অবস্থান রোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল, তাই অনেকে মনে করেন যে এই মহাযুদ্ধ তুরস্কের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু এর অর্থ এই নয় যে ইমাম মাহদী আলাইহিসসালাম সেখান থেকে আসবেন। ৩. তুর্কিদের অর্থাৎ আত্রাকের সাথে যুদ্ধ। কিছু হাদিসে মুসলিমদের সাথে আত্রাক বা তুর্কিদের সাথে যুদ্ধের কথা বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কিয়ামত সংগঠিত হওয়ার আগে এমন এক জাতির সাথে যুদ্ধ করবে যাদের জুতা হবে পশমের তৈরি। সহিহ বুখারী। বিশ্লেষণ: এই হাদিসটি অনেক বিভ্রান্তি সৃষ্টি করে। অধিকাংশ ওলামায়ে কেরাম মনে করেন এখানে আত্রাক বলতে তুর্কিস্তানের সেই অসভ্য ও বর্বর গোত্রগুলোকে বোঝানো হয়েছে যারা ইসলাম গ্রহণ করেনি, যেমন মঙ্গল। এটি কোনোভাবেই বর্তমান মুসলিম সংখ্যাগরিষ্ঠ তুরস্ককে নির্দেশ করে না। ঐতিহাসিক মতভেদ বিশ্লেষণ, সত্য ও গুজবের পার্থক্য। এখানে আসল মতভেদটি হল ইমাম মাহদী আলাইহিসসালামের জন্মস্থান ও আবির্ভাব স্থল নিয়ে নয়, বরং আখিরি জামানার অনন্য ঘটনা ও জাতিগোষ্ঠীর পরিচয় নিয়ে। যারা এই ধরনের ধারণা প্রচার করে তারা মূলত কিছু অস্পষ্ট হাদিসের মন গড়া ব্যাখ্যা করে এবং সেগুলো বর্তমান রাজনৈতিক পরিস্থিতির সাথে মিলিয়ে দেয়। ভুল ধারণা: ইমাম মাহদী তুরস্ক থেকে আসবেন এবং তিনি হবেন একজন তুর্কি। সত্য হল, হাদিস অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম আসবেন মক্কা থেকে এবং তিনি হবেন আরবের কুরাইশ বংশের। আমাদের মনে রাখতে হবে, ইমাম মাহদীর পরিচয় কোনো গোপন রহস্য নয়, বরং তা হাদিসে স্পষ্টভাবে বর্ণিত আছে। যারা এই বিষয় নিয়ে সন্দেহ করে তারা মূলত মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায় এবং মানুষকে আখিরি জামানার প্রকৃত ফিতনা থেকে দূরে রাখে। আমাদের সঠিক দৃষ্টিভঙ্গি ও করণীয়। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন নিয়ে ভৌগোলিক জল্পনা কল্পনা করা আমাদের কাজ নয়। আমাদের প্রধান কর্তব্য হল নিজেদেরকে সেই মহান দিনের জন্য প্রস্তুত করা, সঠিক জ্ঞান অর্জন, গুজবের পেছনে না ছুটে কোরআন ও হাদিসের সঠিক ব্যাখ্যা অর্জন করা, ঈমান ও আমলকে মজবুত করা, আখিরি জামানার ফিতনা থেকে বাঁচার জন্য নিজের ঈমানকে দৃঢ় করা এবং নেক আমল বৃদ্ধি করা। সতর্কতা: যে কোনো ধরনের মিথ্যা দাবি, গুজব এবং মন গড়া ভবিষ্যৎবাণী থেকে নিজেকে দূরে রাখা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদীর আবির্ভাবের স্থান নিয়ে কোনো সন্দেহ নেই, তিনি মক্কাতেই আসবেন। আমাদের উচিত এই বিশ্বাসে অটল থাকা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিস সালামের যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। বর্তমানে আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে রাজনৈতিক ও ধর্মীয় ঘটনা প্রবাহ নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত একটি প্রশ্ন হল, ইমাম মাহদী আলাইহিসসালাম কি তুরস্ক থেকে আসবেন? তুরস্কের বর্তমান ভূ রাজনৈতিক অবস্থান এবং ইসলামী বিশ্বের সঙ্গে তার সম্পর্ক দেখে অনেকেই ধারণা পোষণ করেন, কিন্তু এই ধারণাটা কি সত্যি? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই বিষয়ে কোনো ভবিষ্যৎবাণী করে গেছেন? যদি এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকে তাহলে আমরা হয়তো মিথ্যার ফাঁদে পড়ে যাব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী কি তুরস্ক থেকে আসবেন। ঐতিহাসিক মতভেদ বিশ্লেষণ করে আমরা দেখব হাদিস এই বিষয়ে কি বলে এবং কেন এই ধারণাটি প্রচলিত হয়েছে। আমরা সত্য ও গুজবের মধ্যকার পার্থক্য বের করব, যাতে আমাদের ঈমান মজবুত হয় এবং আমরা ফিতনার এই যুগে সঠিক পথে থাকতে পারি। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আবির্ভাবের স্থান এবং পরিচয় সম্পর্কে হাদিসে বিস্তারিত বর্ণনা রয়েছে, কিন্তু এই বর্ণনাগুলোর সাথে তুরস্ক নামক কোনো দেশের সরাসরি সম্পর্ক নেই। তাহলে কেন এই ধারণাটি প্রচলিত হল? হাদিসের অকাট্য প্রমাণ মাহদীর আবির্ভাব স্থল। প্রথমেই আমাদের জানা দরকার সহিহ হাদিস অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম কোথা থেকে আসবেন। এই বিষয়ে হাদিসগুলো অত্যন্ত স্পষ্ট এবং কোনো ধরনের মতভেদ নেই। বংশ পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদি আমার বংশ থেকে হবে, তার নাম আমার নাম হবে, অর্থাৎ মুহাম্মদ, এবং তার পিতার নাম হবে আমার পিতার নাম, অর্থাৎ আবদুল্লাহ। সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ। তিনি আরও বলে গেছেন, মাহাদি আমার